এরা নিজেরা পাপ করছে, এরা নিজেরা অন্যায় করছে এবং এরা প্রেশার দিচ্ছে বাকিদেরকেও সেম অন্যায় করতে। কোন অ্যাঙ্গেল থেকে এরা মানুষ আমি তো বুঝতে পারি না। আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, পার্সোনালি নেবেন না। আমি সমস্ত মানুষকে এই কথাটা বলতে চাইছি যে যে মানুষের মধ্যে অন্য প্রাণীর যন্ত্রণা উপলব্ধ করার ক্ষমতা নেই, তার জীবন কি আর? Loveless life, প্রেমহীন জীবন। সে শ্বশুরই হোক ভাসুরই হোক, আমার কথা এরা হচ্ছে অসুর। আসল প্রশ্নটা যাতে আপনারা ভালো করে পড়তে পারেন তার জন্য আমি এখানে প্রশ্নগুলোকে দেখুন এখানে মার্ক করে রেখেছি, একটা স্কোয়ার মার্ক এবং তার সঙ্গে অ্যারো মার্কস দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আসল প্রশ্ন। তার বাইরে যেগুলো লেখা রয়েছে সেগুলো বেসিক্যালি আমার সুনাম, আপনাকে সশ্রদ্ধ প্রণাম। দেখুন প্লিজ এইগুলো করবেন না, জোরহাত করছি, এগুলো প্লিজ করবেন না, তাহলে আমি ওই রকমই হয়ে যাবো, এই যে আর পাঁচজন যেরকম ধর্মগুরু রয়েছে সেরকম টাইপের। আপনারা কি চান আমাকে সেরকমভাবে তৈরি করতে? চান না তো? তাহলে প্লিজ এগুলো করবেন না। আমি তো এর আগেও বলেছি যে আমাকে নাম ধরে ডাকলেও কোনো অসুবিধা নেই, আমাকে ডাইরেক্টলি কৌশিক বলে ডাকুন, আমার থেকে বয়সে ছোট হলেও কোনো আপত্তি নেই। আমাদের বাঙালিদের মধ্যে একটা কালচার রয়েছে, আমরা ছেলেদেরকে দাদা বলি, মেয়েদেরকে দিদি বলি, তো দাদা অবধি ঠিক আছে। এছাড়া নাম ধরেও ডাকতে পারেন, কোনো আপত্তি নেই। আমি তো নাম ধরে ডাকি প্রত্যেককে, আপনারা দেখেছেন, ভিডিওতেও অনেকবার বলেছি। তাছাড়া যখন ব্যক্তিগতভাবে রিপ্লাই দেয় আপনারা তো দেখেছেন যে আমি তো একদম স্ট্রেট কাট নাম ধরে সম্বোধন করি। এতে তো অন্যায় কিছু নেই, এতে তো অসম্মান করা হচ্ছে না। কারণ নাম নেওয়া মানে তো তাকে সম্মান করা হচ্ছে। আমরা রামের নাম নিতে পারি, কৃষ্ণের নাম নিতে পারি, তাহলে কৌশিকের নাম কেন নিতে পারি না? কৌশিক কি রাম আর কৃষ্ণ থেকে আরো বড়? এই সমস্ত করবেন না প্লিজ। এই সশ্রদ্ধ প্রণাম প্রণাম এই সমস্ত আমাকে প্রচন্ড এম্বারেস ফিল হয় আমার প্রচন্ড, প্লিজ এগুলো করবেন না, রাইট? ওকে, এবার প্রশ্নই আসি। প্রশ্ন হচ্ছে এইটাই যে আমার প্রশ্ন, ফিশ মিট খাওয়া পাপ, তাহলে কি আমি আমার বাচ্চাকে ডিমটাও খাওয়াতে পারবো না? সেটাও কি মহাপাপ হবে? সেকেন্ড প্রশ্ন কি? আর একটা প্রশ্ন, আমার শ্বশুরমশাইয়ের এজ 72, তিনি তো সবজি খেতেই চান না, বিশেষ করে মাছ ডিম ছাড়া খেতেই চাইছেন না, ভীষণ খিটখিট করছেন। আমার কি করণীয় যদি একটু বলে দেন তাহলে উপকৃত হই। আচ্ছা, এরপরে উনি কিছুদিন পর আবার একটা প্রশ্ন করেছেন আমাকে, মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগেই আর একটা প্রশ্ন চলে আসছে। সেটা হচ্ছে গিয়ে বাড়ির pet dog or pet cat or local street ডগদের meat fish খাওয়ানোর ব্যাপারে আপনার মতামত জানতে চাই। একটাই প্রশ্ন বারবার মনে আসছে, একটা প্রাণীকে মেরে আর একটা প্রাণীর সেবা করছি, এটা কি আদৌ ঠিক করছি? এই প্রশ্ন এরকম ধরনের ছাড়াও আমার কাছে প্রচুর এসছে, আরও বেশ কিছু কমেন্ট সেকশন খুঁজলেও পাওয়া যাবে আমার পুরনো কিছু ভিডিওতে। আর আমার কাছে WhatsApp এও কিছু প্রশ্ন এসছে এরকম সেম সেম কাইন্ডের প্রশ্ন আমার ইমেলেও এসছে। তো আজকে এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে গিয়ে আমরা করছিটা কি।
যেটা করছি তার আউটকাম কি হতে চলেছে এইটা বুঝতে হবে। এইটা না বুঝলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না। যেমন আপনি প্রথম যে প্রশ্নটা করেছেন যে আপনার বাচ্চাকে কি তাহলে আপনি ডিমটাও খাওয়াতে পারবেন না, সেটাও কি মহাপাপ হবে? যেটা বললাম যে যেটা করছি তার আউটকাম কি হচ্ছে, কেন করছি সেটা বেসিক্যালি বুঝতে হবে। ডিমটা কেন খাওয়াচ্ছেন? কারণ ডিমের মধ্যে প্রোটিন, ভিটামিনস, মিনারেলস এই সমস্ত বেশি আছে। তো ডিমে যতটা পরিমাণ এই খাদ্যের পুষ্টি পাওয়া যায়, প্রোটিন, ভিটামিনস, মিনারেলস যাই বলুন না কেন, এরকম প্রচুর শাকসবজি আছে যেখানে এই ডিমের সমান বা ডিমের থেকেও বেশি পরিমাণে প্রোটিন, ভিটামিনস, মিনারেলস পাওয়া যায়। গুগলে গিয়ে সার্চ করলেই হবে। আমি যেমন কিছু খুঁজে রেখেছি আপনার জন্য, এখানে স্ক্রিনে দেখুন দেখতে পাবেন। মিষ্টি কুমড়ো, ছোলা, কলা, সয়াবিন, এইগুলো তো দামও বেশি নয়, খুবই সহজে পাওয়া যায়। এরকম তো নয় যে আমাকে অর্ডার দিয়ে আনাতে হবে, 3 দিন 4 দিন 5 দিন সময় লাগবে, বিদেশ থেকে আনাতে হবে, এখানে পাওয়া যায় না, এরকম তো নয়। খুবই ইজি, অ্যাফোর্ডেবল, একদম ইজিলি পাওয়া যায় যে কোনো জায়গাতে, গ্রামে শহরে যে কোনো জায়গাতে পাওয়া যায় এই সমস্ত জিনিসগুলো। গুগলে গিয়ে সার্চ করলেই হবে যে ডিমের বিকল্প হিসাবে কি খাওয়া উচিত। আমি তো আপনাকে 4-5টা এক্সাম্পল দিলাম, এরকম 40-50 আরও বেশি এক্সাম্পল আপনি পেয়ে যাবেন যেগুলো প্রচণ্ড ইজি, অ্যাফোর্ডেবল। তো ওই যে বললাম, যেটা করছি তার কারণটা জানতে হবে, কি জন্যে করছি এটা বুঝতে হবে। নেক্সট প্রশ্ন আপনার যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে বাড়িতে যে সমস্ত পশু আমরা পালন করি বা পুষি, বা রাস্তায় যে সমস্ত কুকুর বেড়াল যারা থাকে তাদেরকে মাছ মাংস খাওয়ানো বা আমিষ জাতীয় খাবার খাওয়ানো কি উচিত হবে? তাতেও তো প্রাণী হত্যাই করা হচ্ছে। দেখুন, এখানে আবার বুঝতে হবে যে আমরা করছিটা কি। রাস্তাঘাটের প্রাণী যারা রয়েছে, কুকুর বিড়াল, তাদের কথায় পরে আসছি। আগে আমরা যে বাড়িতে যে সমস্ত কুকুর পুষি, সাধারণত কুকুরই পুষি আমরা, এটা বুঝতে হবে আমাদেরকে যে আমরা কি আদৌ ওই কুকুরটার ভালো করছি নাকি মন্দ করছি। আমরা বলি যে আমরা কুকুরটাকে ভালোবাসি, ডগি বলি আমরা ভালোবাসি এরকম, তো আদৌ কি সেই কুকুরটার আমরা ভালো করছি? যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে দেখা যাবে যে না, ভালো করছি না, তার ক্ষতি করছি। ওই কুকুরটা কারোর বাচ্চা, অন্য কোনো একটা কুকুরের বাচ্চা, অর্থাৎ তার মায়ের পেট থেকে তার জন্ম নেওয়ার পর তাকে তার মায়ের থেকে আলাদা করে দেওয়া হয়েছে। কেন? যাতে করে আমরা পুষতে পারি। কেন পুষতে পারি? যাতে করে আমরা আমাদের ইমোশনস, আমি এর আগেও বহুবার ভিডিওতে বলেছি যে ইমোশনের মতো ডেঞ্জারাস জিনিস কিছু হতে পারে না যদি এটা ঠিকঠাক অর্থ আমরা না বুঝতে পারি, এটা ঠিকঠাক ডাইরেকশন আমরা ইউজ করতে না পারি। তো আমাদের ওই যে ইমোশন, আমি ভালোবাসি, আমি এখানে সাবজেক্টকে আমি, অর্থাৎ অহংভাব। তো আমার এই ইমোশন, আমার এই অহংভাবের জন্য একটা বাচ্চা তার মায়ের থেকে আলাদা হয়ে গেল। এবং এইগুলো চাষ করা হয়। আমরা সাধারণত তো দেশি কুকুর তো বাড়িতে পুষি না, খুবই কম, হয়তো 2% 3% লোক কি হয়তো 5% লোক এই সমস্ত জিনিসগুলো করে আজকাল, তাও এই হালে হচ্ছে, এর আগে কখনো দেখা যায়নি। এছাড়া তো আগে কি দেখা যেত, যেমন এখনও দেখা যায়। কুকুর বলতে কি বুঝি আমরা? স্প্যানিয়াল, অ্যালসেশিয়ান, বুলডগ, এই সমস্ত ল্যাব্রাডার, এই সমস্ত কুকুরগুলো বুঝি, বিদেশি কুকুরগুলো। এইগুলোকে কতটা পরিমাণ নির্যাতনা দিয়ে, কতটা পরিমাণ যন্ত্রণা দিয়ে তাদের সন্তান প্রসব করা হয়, আপনার কোনো আইডিয়া আছে?
জোর করে সন্তান প্রসব করানো হয় তাদেরকে। কেন? যাতে করে আমরা আমাদের বাড়িতে তাদেরকে পুষতে পারি, আমাদের একটু টাইম স্পেন্ড করতে পারি, ওই কুকুরটার সঙ্গে যদি খেলতে পারি। কুকুরটাকে ভালোবাসি না আমরা, আমাদেরকে ভালোবাসি। একটা স্ট্যান্ডার্ডও হয়ে গেছে এরকম টাইপের, আমার বাড়িতে কুকুর আছে, বিদেশি কুকুর, ল্যাব্রাডর, অ্যালসেশিয়ান, বুলডগ। সে কুকুরটাকে নিয়ে আমি পার্কে বেড়াতে যাবো, চেন ধরে, সামনে সামনে কুকুরটা লাফিয়ে লাফিয়ে যাবে, আমি চেনটা ধরে টানতে টানতে যাবো। ওখানেও যদি একটু ভালো করে আমরা নোটিস করি তাহলেও বুঝতে পারবো যে কুকুরটার আমরা আদৌ ভালো করছি না খারাপ করছি, আমরা কুকুরটাকে ভালোবাসি নাকি আদৌ আমরা ভালোবাসি না। ওই কুকুরটা যখন বাইরে যাচ্ছে, যখন ঘর থেকে বাইরে বেরোচ্ছে, সেই জগৎটাকে দেখার জন্য ছটফট করছে, আর সেই কুকুরের ওনার কি করছে, চেন দিয়ে তাকে টেনে শক্ত করে ধরে বেঁধে আছে যাতে সে পালিয়ে না যায়। কি ধরনের ভালোবাসা, যে ভালোবাসাকে চেন দিয়ে বেঁধে রাখতে হয়। এরকম ধরনের ভালোবাসার থেকে তো শত্রু থাকা অনেক ভালো। এবার কুকুরটা একটা অবলা প্রাণী, সে কিছু বলতে পারে না, সে কিছু জানে না, সে ছোট থেকে যেদিন থেকে চোখ খুলেছে সেদিন থেকেই সে এরকম টাইপের জগৎ দেখছে। সে কি করবে? সে তো আমাদের মতো উন্নত নয়, সে তো কথা বলতে পারে না, তার তো চেতনা পর্যন্ত নেই। বোঝাতে পারছি? তাহলে কি আমরা আদৌ সেই কুকুরটাকে ভালোবাসি নাকি আমরা আমাদেরকে ভালোবাসি? নিজেদের স্বার্থের কথা ভাবছি নাকি কুকুরটার ভালোর কথা ভাবছি? কোনটা? এরপরে ওই কুকুরটাকে খাওয়ানোর জন্য অন্য প্রাণী আমরা মেরে ফেলছি। এ কি ধরনের ভালোবাসা? কোথাকার ভালোবাসা এগুলো? আজকাল তো সিনেমা তো এরকম ডায়লগ বেরিয়ে গেছে যে বাংলা ভাষা আর মটন কষা, এই দুটো নিয়ে কোনো চ্যাংড়ামো হবে না। বাংলা ভাষা তো বুঝলাম ভালো জিনিস, এমন কোনো বাঙালি আছে বলে আমার মনে হয় না যে 21শে ফেব্রুয়ারি মহত্ব জানে না। কিন্তু মটন কষা কোথায় থেকে এলো তার সাথে? ওই ছাগলটা কি দোষ করলো? কোথাকার ভালোবাসা এটা? কি রকম ধরনের ভালোবাসা? আমি জিজ্ঞেস করছি, কি রকম ধরনের ভালোবাসা? যে মানুষ অন্য একটা প্রাণীর যন্ত্রণা বুঝতে পারে না, যে মানুষ অন্য একটা প্রাণীর ব্যথা বুঝতে পারে না, আমি ব্যক্তিগতভাবে তাকে মানুষের পর্যায়ে ফেলি না। কিছু মনে করলে কিছু করার নেই, I am so sorry for that, হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু যে মানুষ অন্য একটা প্রাণীর ব্যথা যন্ত্রণা অনুভব করতে পারে না, সে জীবনে কোনোদিন ভালোবাসা কি বুঝতেই পারে না। আমরা বাঙালিরা সকাল সকাল থলে নিয়ে বাজারে চলে যাই, সবজিপাতি কিনলাম ঠিক আছে, ওখানে যে মাছটা লাফাচ্ছে সেই মাছটা বেশি দাম দিয়ে আমরা কিনে নিয়ে আসি। এটা ফিল করার ক্ষমতা নেই আমাদের মধ্যে যে আদৌ ওই যে মাছটা লাফাচ্ছে, কেন লাফাচ্ছে মাছটা? সে কি আনন্দে লাফাচ্ছে নাকি যন্ত্রণায় ছটফট করছে সে? মাছ ভালোবাসি আমরা।
এ কীরকম ধরনের ভালোবাসা? কোথায় কোথায় যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা যে কোনো সেলিব্রেশনের সময় কোনো একটা ছাগলকে বা কোনো একটা অন্য প্রাণীকে আমরা মেরে ফেলছি, কেটে ফেলছি, খেয়ে নিচ্ছি। এ কী ধরনের সেলিব্রেশন যেটা অন্য প্রাণীর রক্ত ছাড়া সম্পূর্ণ করা সম্ভব নয়? এটা কি আদৌ সেলিব্রেশন হচ্ছে? আমি জানতে চাইছি, আবার প্রশ্ন করছি, আদৌ কি সেলিব্রেশন হচ্ছে? এটা কোন অ্যাঙ্গেল থেকে হচ্ছে? যদি একটু ভালো করে দেখতে যাই না আমরা, তাহলে আমরা এটাই বুঝতে পারবো যে আমরা ওই সমস্ত পশুগুলোর থেকেও অধম। কিন্তু আমরা মানুষ ওই সমস্ত পশুগুলোর থেকেও অধম আমরা। কারণ আমাদের কাছে বিবেক রয়েছে, আমাদের কাছে চেতনা রয়েছে, কিন্তু আমরা সেগুলো ব্যবহার করতে চাই না। এই জন্যেই ভগবদ্গীতাতে বলা হয়েছে যে যত রকম ধরনের প্রাণী আছে, সব থেকে উন্নত ধরনের মানুষ হচ্ছে, সব থেকে উন্নত ধরনের প্রাণী হচ্ছে মানুষ, আমরা। কেন? কারণ মানুষই একমাত্র পারে তার প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে, অন্য কোনো প্রাণী তার প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে পারে না। যেমন কুকুর, কুকুর নিয়ে বলছিলাম, কুকুরের একটা প্রবৃত্তি আছে। কুকুরের প্রবৃত্তি কি? কুকুর হচ্ছে স্মেল করে অনেক কিছু ধরে ফেলতে পারে, যার জন্যে অনেক জায়গাতে কুকুরের হেল্প নেওয়া হয়। গরু ছাগলের যদি বলি, গরু ছাগলের একটা প্রবৃত্তি রয়েছে। গরু ছাগল অনেক আগে থেকে বুঝতে পেরে যায় যে কখন বৃষ্টি আসছে আর বৃষ্টি আসতে কতটা বাকি, তারা ঠিক বুঝতে পেরে যায়। গরু ছাগল, হরিণ, এই সমস্ত প্রাণীরা, এবং এদের বোঝার সেন্স এতটা স্ট্রং, পাওয়ারফুল বৃষ্টি আসা, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর ফেল করে যাবে, রাইট? তো এই সমস্ত প্রবৃত্তি, এদের মধ্যে আবার কিছু খারাপ প্রবৃত্তি আছে, যেমন বাঘ, সিংহ, ভালুক, যে সমস্ত হিংস্র প্রাণীগুলো হয়। তো বেসিক্যালি কি, এই সমস্ত অন্যান্য প্রাণীগুলো, অন্যান্য পশুগুলো, তারা নিজেদের প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে পারে না। একমাত্র মানুষই পারে তার প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে। কারণ মানুষের কাছে চেতনা রয়েছে, মানুষের কাছে বিবেক রয়েছে। মানুষের চেতনা এবং মানুষের বিবেক অনেক উন্নত, কিন্তু আমরা সেই চেতনা বিবেকের গলা টিপে মেরে ফেলে দিয়েছি। শুধু একটা জিনিসই পড়ে রয়েছে, সেটা হচ্ছে আমাদের অহংভাব। আমরা সেটা থেকেও বেরিয়ে আসতে পারছি না। এই জন্যেই বলা হয়েছে যে মানব জীবন হচ্ছে সব থেকে উন্নত প্রাণীদের মধ্যে। এই সুযোগটাকেও আমরা হেলায় হারিয়ে ফেলছি। সুতরাং এরকমভাবে বাড়িতে কোনো প্রাণীকে বেঁধে রেখে পোষা আমার মনে হয় না ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত কোনোভাবে আবার কি মানসিকভাবেও যদি বলতে চাই, মানবিকতার দিক থেকেও যদি বলতে চাই, ওটা প্রাণীকে ভালোবাসা হলো না, ওটা কোনো পশু প্রেম হলো না, ওটা পশুর ওপর অত্যাচার করা হলো। যদি প্রাণীকে ভালোবাসতে হয় তাকে ছেড়ে দিন, বাঁধন মুক্ত করে দিন। আমাদের টেন্ডেন্সি এরকম টাইপের, আমরা যাকে পাই তাকেই বেঁধে ফেলি। সে পশু হলে পশুকেও বেঁধে ফেলি, বাড়িতে যারা ছেলেপেলে রয়েছে বা অন্যান্য মেম্বার্স রয়েছে তাদেরকেও বেঁধে ফেলি, স্বামী তার স্ত্রীকে বেঁধে ফেলছে, স্ত্রী তার স্বামীকে বেঁধে ফেলছে, বাবা মা তার বাচ্চাকে বেঁধে ফেলছে, বাচ্চা তার বাবা মাকে বেঁধে ফেলছে। আমাদের টেন্ডেন্সি হচ্ছে সবাইকে বেঁধে রাখা। এই টেন্ডেন্সি থেকে, এই প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে, তবেই আসল মুক্তি। এইটাই তো আসল মুক্তি, এছাড়া আর কি মুক্তি হতে পারে? এছাড়া তো অন্য কোনো মুক্তি নেই। মৃত্যুর পরে এই সমস্ত আলতু ফালতু জিনিস কিচ্ছু হয় না ওই সমস্ত। সুতরাং প্রাণীকে যদি ভালোই বাসতে হয়, অন্যান্য পশু প্রাণীকে, পাখিকে, তাদেরকে এরকমভাবে বেঁধে রাখার কোনো প্রয়োজন নেই। রাস্তায় ছেড়ে দিন তাদেরকে, বা রাস্তায় যে সমস্ত প্রাণীরা আগে থেকেই রয়েছে তাদেরকেই সেবা যত্ন করুন না, তাদেরকে অন্য প্রাণী মেরে খাওয়ানো কি দরকার? আপনার কাছে যতটুকু খাবার রয়েছে ততটুকুই দিন না, বাকি খাবার তারা অ্যারেঞ্জ করে নেবে। তারা এই প্রকৃতিতে যখন এসছে তারা নিজের অ্যারেঞ্জ করে নেবে। তারা মাংসাশী যদি হয় তারা তাদের মাংস জোগাড় ঠিক করে নেবে, আমাকে আপনাকে ভাবতে হবে না সেটা। আর আমরা যদি এই সমস্ত এই প্রাণীদেরকে বেঁধে রাখার টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে পারি, তাহলে এই যে প্রাণীদেরকে, কুকুরদেরকে যেরকমভাবে যন্ত্রণা দিয়ে তাদের প্রসব করানো হচ্ছে, বাচ্চা পয়দা করানো হচ্ছে, সেই সমস্ত যন্ত্রণাগুলোও তারা মুক্তি পেয়ে যাবে সেগুলো থেকে। সুতরাং যেরকমভাবে আমরা পশু পালন করছি বা যেরকমভাবে আমরা পশু প্রেম করছি, আরও বলতে গেলে অ্যাকচুয়ালি দেখতে দেখতে গেলে ওটা পশু প্রেম নয়, ওটা পশুর ওপর অত্যাচার করা হচ্ছে। এবার আসছি আপনার থার্ড কোশ্চেন, যেখানে আপনি বলেছেন যে আপনার 72 বছর বয়সী শ্বশুর মাছ ডিম মাংস ছাড়া খেতে চাইছে না কিছু। দেখুন কি আর বলবো এখানে, মানে বলতে গেলে জিনিসটা অন্যরকম টাইপের হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে যেটা বলছিলাম এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, যে মানুষ এই প্রবৃত্তি থেকে বেরিয়ে আসতে পারে না, আরো ভালোভাবে বলতে গেলে বেরিয়ে আসতে চায় না। এবং 99% মানুষ হচ্ছে এরকম টাইপের। এরা নিজেরা পাপ করছে, এরা নিজেরা অন্যায় করছে এবং এরা প্রেশার দিচ্ছে বাকিদেরকেও সেম অন্যায় করতে। কোন অ্যাঙ্গেল থেকে এরা মানুষ আমি তো বুঝতে পারি না। আবার ক্ষমা চেয়ে নিচ্ছি, পার্সোনালি নেবেন না। আমি সমস্ত মানুষকে এই কথাটা বলতে চাইছি যে যে মানুষের মধ্যে অন্য প্রাণীর যন্ত্রণা উপলব্ধ করার ক্ষমতা নেই, তার জীবন কি আর loveless life, প্রেমহীন জীবন। সে শ্বশুরই হোক ভাসুরই হোক, আমার কথা এরা হচ্ছে অসুর। তো কি বলবো এখানে, এটাই বলবো যে প্রত্যেকটা মহিলা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম মহিলা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কোনো মহিলা যদি বুঝতেও পারছে যে আমি অন্যায় করছি, কিন্তু তার ফ্যামিলির চাপের কারণে তারা এই সমস্ত জিনিসগুলো করে যাচ্ছে। আর তার কারণ হচ্ছে তারা স্বাবলম্বী নয়, তারা অর্থনৈতিকভাবে ইন্ডিপেন্ডেন্ট নয়, ফিনান্সিয়াল দিক থেকে কারো না কারো উপর ডিপেন্ডেন্ট, ম্যাক্সিমাম হাজব্যান্ডের ওপর। এই জন্যে আমি এর আগেও বহুবার ভিডিওতে বলেছি, এখনও বলছি যে প্রত্যেকটা মহিলাকে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নইলে আপনি ইচ্ছা মতো কাজ করতে পারবেন না। এরকম ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আপনাকে পাপ করতে হবে এবং অন্য কেউ নয়, আপনার family মেম্বাররাই আপনাকে সেখানে ফোর্স করবে। বন্ধ করে দিন রান্না, এই সমস্ত মাছ মাংস ডিম এই সমস্ত রান্না করা বন্ধ করে দিন।
কি বলবে আপনার শ্বশুর শাশুড়ি বা বাড়িতে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে তারা কি বলবে? পাড়াতে গিয়ে আপনার নামে নিন্দা করে বেড়াবে, দেখো কেমন বউ, হ্যাঁ খেতে দিচ্ছে না, এমন বউ, ছি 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 ছি, কি আর বলবো, এই বুড়ো বয়সে এরকম দিন দেখতে হচ্ছে আমাদেরকে, এইগুলোই বলবে। বলতে দিন, বলতে দিন, কোনো অসুবিধে নেই। 4-5টা লোক যদি আপনাকে বলে তাতে আপনার কিচ্ছু যায় আসে না। আর এইটাই তো আমাদের মধ্যে ভয়, যে লোকে কি বলবে, এই ভয়টা যে মানুষ জয় করে ফেলতে পারে তাকে তো আর কেউ আটকাতে পারবে না, রাইট? তো বলতে দিন, যদি কেউ আপনাকে সে ডাইরেক্টলি জিজ্ঞেস করছে এরকম শুনলাম আপনার নামে আপনি নাকি শ্বশুর শাশুড়িকে খেতে দিচ্ছেন না, তার মাছ মাংস ডিম রান্না করে দিচ্ছেন না, তো তাকে বলে দিন একটা কথাই যে আর যাই হোক আমি কোনোরকমভাবে দুর্যোধন হতে পারবো না, আমি কোনোরকমভাবে গান্ধারী বা ধৃতরাষ্ট্র হতে পারবো না, আমি কোনোরকমভাবে কংস বা শিশুপাল হতে পারবো না, তাতে যাই হবে হোক। ওই যে বলি আমি বারবার, চোখের মধ্যে তেজ থাকতে হবে, বুকের মধ্যে আগুন থাকতে হবে। স্বাধীনতা এবং আরাম দুটো একসাথে কখনো আসতে পারে না। 99% মহিলা এখানে কি করে, আরামকে বেছে নেয়, ওই জন্য তারা স্বাধীনতার সাথে আপোষ করে নেয়, স্বাধীনতা পায় না। আর স্বাধীনতা পেতে গেলে তো আরামের সঙ্গে আপোষ করতেই হবে। এখানে আরাম বলতে নিজেকে ইনকাম করতে হবে। এখন অনেক মহিলাই বলতে পারে তাহলে কি আমরা কাজ করছি না, বাড়ির যে কাজগুলো তার কি কোনো দাম নেই? <laughs> দেখুন, বাড়িতে একটা কাজের লোক রেখে আপনি যে কাজগুলো করেন তাকে বলুন ওই কাজগুলো করতে, কাপড় কাচা, রান্না করা, ঘর মোছা, পরিষ্কার করা, কত মাইনে দেবেন তাকে আপনি? কত টাকা মাইনে দেবেন? যদিও এরিয়া ওয়াইজ ডিপেন্ড করছে, বাট আমি ধরেই নিচ্ছি উন্নত শহর কলকাতা, কত মাইনে হতে পারে একটা লোক সারাদিন এই কাজগুলো করবে? সারাদিনও লাগেও না, ঘন্টা 2-3 মধ্যে হয়ে যাবে। এখন তো ফ্ল্যাট হয়ে গেছে, অর্থাৎ 1-1.5 ঘন্টার মধ্যে এই সমস্ত কাজগুলো হয়ে যাবে, কি হয়তো ম্যাক্সিমাম 2 ঘন্টা। কত মাইনে দেবেন? 3,000, 4,000, 5,000, এর বেশি হতে পারে না। আমি জানি 5,000 অনেক বেশি বলে দিলাম। তো এই সমস্ত মহিলারা যে কাজগুলো করছে তার মূল্য হচ্ছে 5,000 টাকা মাত্র। তো ওই জন্য বলছি ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হন, এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, তাছাড়া কিছু করার নেই। আর নাহলে ওইটাই জেনে শুনে অন্যায় করতে হবে, জেনে শুনে অন্যায় করতে হবে, যেটা 99% মহিলা করে থাকেন সাধারণত। শান্তি পাবেন না, ভেতরে স্যাটিসফ্যাকশন আসবে না। আর এইরকম জীবনে কি লাভ যেখানে ভেতরে স্যাটিসফ্যাকশন নেই, যেখানে অন্যের ইচ্ছা মতো আমাকে চলতে হয়। আমার তো মনে হয় মাঝে মাঝে যে যারা এরকমভাবে নিজের ইচ্ছায় চলতে পারে না তাদেরকেও ওরকম কুকুরের মতো বেঁধে রাখা হয়েছে গলায় ওই যে চেন দিয়ে, নিজের ইচ্ছা মতো চলতে পারছি না, অন্যায় করছি না আমি, বাট স্টিল তবু আমি নিজের ইচ্ছা মতো চলতে পারবো না। এটা মানুষের জীবন, এর থেকে তো সত্যি কুকুর হয়ে যাবে বেটার ছিল।
এ সমস্ত ভাসুর অসুর শ্বশুর অনেক হলো, এই সমস্ত শ্বশুরদের কথা আর কি বলবো, একটু দেখুন সোশ্যাল মিডিয়া খুলে, ইউটিউব ঘেঁটে, ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে এরকম প্রচুর ভিডিও দেখতে পাবেন। এরকম প্রচুর বৃদ্ধ লোক যাদের আপনি 75 বছর বয়স বলেছেন, সরি 72 বছর বয়স বলেছেন আপনার শ্বশুরের, 75, 80, 85 এরকম বয়সের বৃদ্ধ পুরুষরা কীরকমভাবে অল্প বয়সী মেয়েদের সঙ্গে নোংরামি করে বেড়াচ্ছে, বাসে, ট্রেনে, রাস্তাঘাটে, যে কোনো জায়গায় দেখতে পাবেন। আমার থেকে তো মহিলারা আরও ভালো বুঝতে পারছেন। এমন অনেক ঘটনা হয়তো আপনাদের সঙ্গে ঘটেছে যেটা আপনারা কাউকে বলতে পারেননি এসে পর্যন্ত। আমি দেখতে পাই, আমার চোখে পড়ে জিনিসগুলো। ভেবে দেখুন, সেও কিন্তু কারো শ্বশুর। তাহলে সে কি শ্বশুর না অসুর? বলুন এবার আমাকে। উন্নত জীবন প্রত্যেকেই বাঁচতে চাই, কিন্তু উন্নত জীবনে একটা শর্ত আছে। জানেন শর্তটা কি? বাহানা ছাড়তে হবে, বাহানা। জীবনে যদি কোনো বাহানা থাকে, এক্সকিউজ যদি আমরা দিতে থাকি, জীবনে কখনো উন্নত জীবন সম্ভব নয়, কোনোদিনও না।